আসসালামু আলাইকুম। সোহেল ভাই শ্যামপুর থেকে আমাদের কাছে অরিজিনাল একটা সেলাই মেশিন অনলাইনের মাধ্যমে ফোন করে আমাদের কাছ থেকে নিল। এর আগেও একটা সেলাই মেশিন নিচ্ছে, সেই সেলাই মেশিনটি তার ননদকে গিফট করেছে। আর এই মেশিনটা সে তার ওয়াইফের জন্য সুন্দরভাবে আমাদের কাছে অর্ডার করলো। অর্ডার করার পর সরাসরি এসে আমাদের দোকান থেকে সেলাই মেশিনটি নিল 8650 টাকা, হোম ডেলিভারি চার্জ সহ। আপনার অর্ডার করলে আপনার বাসায় ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ার মাধ্যমে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কোনো টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। মাল পাবেন, তারপর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে হবে। এখন আমরা দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি চেক করে আমরা দ্রুত সহকারে সেটাকে ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর বিস্তারিত আমাদের জানাবেন কোনো মতামত থাকলে। আমরা মেশিনগুলো সম্পূর্ণ ডেলিভারি নিজস্ব লোক দিয়ে আমরা সুন্দরভাবে কাস্টমারকে বসিয়ে ডেলিভারি দেওয়া হয়। কোনো প্রকার যদি কম ত্রুটি থাকে আমাকে ফোন করে জানাবেন, আর কোনো সমস্যার সম্মুখীন হলে তাও আমাদেরকে বলবেন, বললে আমরা বিস্তারিত সব কিছু জেনে সেটা অ্যাকশন নেব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।